আসেন আজকে একটা অলস দিনের রান্না শেয়ার করি। মানে যেদিন আমার রান্না করতে একদম ভালো লাগে না সেদিন আমি এরকম রান্না করি। আলাদাভাবে যদি ডাল রান্না করি সাথে আবার ডিম ভাজি বা ভর্তা রান্না করতে হয়, তাই বুদ্ধি করে এরকম আলু ডাল ডিম একসাথে রান্না করি। উফ, এই ডাল চচ্চড়িটা যে একবার খাবে সে স্বাদ কখনোই ভুলবে না। তো চলেন আর বক বক না করে চলে যাই রেসিপিতে। প্রথমে আমি ডাল দিয়ে ডিমের চচ্চড়ি রান্না করার জন্য প্রথমে দুইটা ডিম ভেজে নিচ্ছি। আমি কিন্তু এই ডিমের মধ্যে সামান্য একটু পেঁয়াজ কুচি, লবণ আর হলুদের গুঁড়া ব্যবহার করেছি। ডিমটাকে অমলেট করে নিয়ে ছোট ছোট টুকরা করে এখন ডিমের পিসগুলো একটা বাটিতে উঠিয়ে নিলাম। এরপরে আমি চুলোটা বন্ধ করে দিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণ মসুরের ডাল। এই রান্না করার জন্য কিন্তু মসুরের ডালটাই ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি এখানে 3টা মাঝারি সাইজের আলু কুচি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ঝালের জন্য কাঁচামরিচ ফালি। দিয়ে দিচ্ছি 2টা বড় সাইজের টমেটো কুচি, 2টা পেঁয়াজ কুচি, আদা রসুন জিরে বাটা হাফ চামচ করে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া। পরিমাণ মতো তেল দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। এই হাতে মাখা চচ্চড়িটা যত ভালোভাবে হাতে মাখিয়ে নেওয়া হবে রান্নাটা ততটা ভালো হবে। সব কিছু একসাথে ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি মোটামুটি 1.5 কাপ পরিমাণ পানি দিচ্ছি। আর এই পানিতেই কিন্তু আলু আর ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। সব কিছু আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার গ্যাসটা অন করে দিব। মোটামুটি 10 মিনিট রান্না করতেই কিন্তু একদম পানিটা শুকিয়ে আসবে আর আলু আর ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ঝোলের জন্য পানি। আমি 1.5 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। পানি দিয়ে সব কিছু আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের টুকরাগুলো। ডিমের টুকরোগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। আমার রান্নাটা কিন্তু হয় নাই। এই রান্নাটা কেন এত বেশি মজা হয় এটা আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। আরও 3-4 মিনিট রান্না করে আমি এই কড়াইটা নামিয়ে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর 2টা শুকনো মরিচ। আমি ওই তরকারিতে ফোড়ন ব্যবহার করব। পেঁয়াজটা একটু কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে 5 ফোড়ন। আমরা ডালে যে ফোড়নটা ব্যবহার করি এই ফোড়নটাই ব্যবহার করছি। এখন পেঁয়াজ আর রসুনটা খুব সুন্দরভাবে কালার চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম ডালের এই তরকারিটা। এই ফোড়নটা দেওয়ার কারণে কিন্তু তরকারিটা খুবই স্বাদ হয়। আর এখন দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা, জিরে গুঁড়া। গরম মশলাটা ব্যবহার করছি এই কারণে আমি ডিম ব্যবহার করেছি এই জন্য।
ডিম ডালের এই মজাদার তরকারি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, যেটা গরম গরম ভাত, রুটি, পরোটা যেটাই বলেন না কেন সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একদিন বাসায় এভাবে রান্না করে খাবেন, আশা করছি ভালো লাগবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।